পরিদেশ এমন একটা জায়গা ছিল যেখানে পৃথিবীর সকল সুখ এসে ভিড় করত। শীতল বাতাস, কমল আলো আর রং বেরঙের গাছ পুরো পরিদেশকে প্রয়োজনের তুলনায় বেশি আকর্ষণীয় করে রেখেছিল। সেখানে শুধু পরীরাই থাকত। সেই পরীদের রাজকন্যা ছিল আফিয়া পরী। আফিয়া পরী অনেক বেশি অহংকারী ছিল। সে টাকা পয়সাকে একেবারেই মূল্যায়ন করত না। সে টাকা দিয়ে তার সকল ইচ্ছা পূরণ করত আর অনেক বেশি টাকা অপচয় করত। আফিয়া, তোমার তো 18 বছর আসতে চলেছে, কি ভেবেছো কিভাবে জন্মদিন পালন করবে? মা, আমি তো এই পৃথিবীর পরিদেশের সবচেয়ে আলাদা আর সবচেয়ে দামি লেহেঙ্গা পরব। আমি এমন একটা লেহেঙ্গা চাই যেটা আজ পর্যন্ত কোনো পরীর কাছেই ছিল না। সেই সাথে লেহেঙ্গাটা হবে জাদুতে আবৃত, সেই সাথে হবে অনেক বেশি শক্তিশালী আর দেখতে অনেক সুন্দর। আফিয়া, তুমি কি জানো এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা একবেলা খাবার খাওয়ার জন্য ছটফট করে? কাপড় তো তাদের কাছে বিলাসিতা। তোমার এই লেহেঙ্গা বানাতে যত টাকা লাগবে একবার চিন্তা করে দেখো, তত টাকা দিয়ে কত মানুষ পেট ভরে খাবার খেতে পারবে। এই কথা শুনে আফিয়া খিলখিল করে হেসে ওঠে। মা, অন্যের কি হবে না হবে তা দিয়ে আমার কি কাজ? আমি তো কেবল আমার বার্থডেতে সবচেয়ে সুন্দর লেহেঙ্গা পরতে চাই। এইভাবেই দিন কাটতে থাকে। আফিয়া তার মনের মতো লেহেঙ্গা বানানোর জন্য পরিদেশের সকল টেইলার খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও সে তার মনের মতো লেহেঙ্গা পায় না। তখন এক বৃদ্ধ পরী তাকে বলে, বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নাম দিয়েই কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই। তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। যদি তুমি সত্যিই এমন শক্তিশালী আর দামি লেহেঙ্গা চাও, তাহলে তোমাকে পৃথিবীর এক জাদুকর্ণীর কাছে যেতে হবে। সেই জাদুকর্ণীর নাম বুড়ি আম্মা। তার বানানো কাপড়গুলো সব সময় আলাদা আর জাদুর হয়। পৃথিবী এটা আবার কেমন জায়গা? ওখানে তো আমি কখনো যাইনি। কিন্তু আমার যদি লেহেঙ্গা বানানোর জন্য পৃথিবীতে যেতে হয় তাহলে আমি যাব, কোনো সমস্যা নেই। কিন্তু এর জন্য আমার সবচেয়ে ভালো আর দামি লেহেঙ্গাটাই লাগবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওইখানে গেলেই পেয়ে যাবে।
পরের দিন আফিয়া পরী পৃথিবীতে যায়। সেখানে গিয়ে সে পৃথিবীর লোকেদের অনেক কষ্ট করতে দেখে, কিন্তু তাতে তার কিছুই যায় আসে না। সে সোজা বুড়ি আম্মার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে সে দেখে এক বৃদ্ধ মহিলা জাদুর চরকা ঘুরিয়ে লেহেঙ্গা বানাচ্ছে। আমি পরিদেশের সবচেয়ে ধনী পরী। তোমাকে একদিনের মধ্যে আমার জন্য সবচেয়ে দামি আর শক্তিশালী লেহেঙ্গা বানিয়ে দিতে হবে। সোনামণি, এখন আমি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছি। একদিনের মধ্যে এমন লেহেঙ্গা বানানো আমার পক্ষে সম্ভব না। কি বলছিস বুড়ি? তুই যদি আমার লেহেঙ্গা না বানাস তাহলে আমি তোকে মেরে ফেলবো। তুই জানিস আমি কে? আমার নাম আফিয়া পরী। পুরো পরিদেশ আমার কথায় উঠে আর বসে। আমার দাদি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পরী ছিল। বুড়ি আম্মা আফিয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। ও আচ্ছা, তুমি আফিয়া পরী। ঠিক আছে বেটি, তুমি বসো, আমি সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু তার আগে একটু চা খেয়ে নাও। ততক্ষণে আমি তোমার লেহেঙ্গা বানানোর কাজ শুরু করছি। বুড়ি আম্মার চা অনেক মিষ্টি ছিল, কিন্তু ওই চায়ের ভেতর একটা জাদু লুকানো ছিল। আফিয়া ওই চা পান করতেই ঘুমিয়ে পড়ে। যখন সে চোখ খুলে তখন সে পৃথিবীর অন্য প্রান্তে চলে গিয়েছিল। এই পৃথিবীটা ছিল একেবারেই আলাদা। সেখানে আফিয়া পরী দেখতে পায় একটা বাচ্চা মাটির বিস্কিট খাচ্ছে আর ক্ষুধায় কান্না করছে। সেখানকার সবাই অনেক গরিব ছিল। এক কোণায় একটা অসুস্থ মা তার অসুস্থ ছেলেকে কোলে নিয়ে কান্না করছিল, কারণ তার কাছে ওষুধ কেনার মতো টাকা ছিল না। এক বৃদ্ধ মহিলা ছেঁড়া শাড়ি পরে ঠান্ডায় কাঁপছিল। কিছু কিছু মানুষ ঠান্ডায় এক্কেবারে জমে গিয়েছিল। তারা সবাই অনেক বেশি কান্না করছিল। এইসব দেখে আফিয়া পরী অনেক কষ্ট পায় আর সেও ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে শুরু করে। এইসব কি? মানুষগুলো এত দুঃখী কেন? আমি তো কোনোদিনও ভাবিনি কেউ এতটা কষ্টে থাকতে পারে। এদের কষ্টে তো আমার চোখে জল চলে আসছে। হঠাৎ করে আফিয়া পরীর ঘুম ভেঙে যায়। আফিয়া, তুমি উঠে পড়েছ? কি কি দেখেছো স্বপ্নে? বুড়ি আম্মা, আমি যা দেখেছি তা অনেক কষ্টের ছিল। আমি আমার পৃথিবীতে কত সুখে থাকি, কিন্তু এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা অনেক বেশি কষ্টে আছে। আমি অনেক খারাপ বুড়ি আম্মা। আমার কাছে এত টাকা থাকার পরেও আমি কখনো কাউকে সাহায্য করিনি। এখন থেকে আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করব আর কখনোই টাকা অপচয় করব না।
এটা তোমার জন্য একটা শিক্ষা ছিল। তোমার দাদি আমার বান্ধবী ছিল। সে আমাকে বলেছিল তার খানদানে তার পুনর্জন্ম হবে। তুমি তোমার দাদির পুনর্জন্ম। সেই সাথে তোমার দাদি আমাকে এটাও বলেছিল তুমি তোমার 18তম জন্মদিনের আগের দিন আমার কাছে আসবে। তাই আমি তোমার জন্য উপহার নিয়ে বসেছিলাম। আমার জন্য উপহার? সত্যি আপনি আমার জন্য উপহার রেখেছেন? হ্যাঁ হ্যাঁ, সত্যি। তোমার দাদি অনেক ভালো একজন পরী ছিল। সে সব সময় পৃথিবীর লোকেদের সাহায্য করত। কিন্তু যখন থেকে সে এই পৃথিবী থেকে চলে গিয়েছে তখন থেকেই পৃথিবীতে দুঃখ নেমে এসেছে। তাই তোমার দাদি আমাকে বলেছিল তার পুনর্জন্ম হবে। এই নাও, এটা তোমার দাদির জাদুর লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা যে পরবে, এই লেহেঙ্গাটা তার গোলাম হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রেখো, এই লেহেঙ্গাটা দিয়ে তোমার সবার উপকার করতে হবে। কখনোই কারো অপকারের কথা ভাবা যাবে না। এই কথা শুনে আফিয়া পরী অনেক খুশি হয়। আমি এই লেহেঙ্গা দিয়ে গরিব লোকেদের সাহায্য করব বুড়ি আম্মা। আমিও আমার দাদির মতো অনেক ভালো একজন পরী হতে চাই। আমিও চাই পৃথিবীর মানুষ সুখে থাকুক। আমিও চাই তারা ভালো থাকুক। আমিও চাই এখানে কেউ অসুস্থ না হোক। ঠিক আছে, যাও বেটি, আমার দোয়া সব সময় তোমার সাথে আছে। তারপর থেকে আফিয়া পরী তার সকল অহংকার ছেড়ে দেয়। সে তার জাদুর লেহেঙ্গার সাহায্যে সবাইকে সাহায্য করতে থাকে। সে সবাইকে খাবার দেয়, সেই সাথে সকল অসুস্থ লোকেদের চিকিৎসার ব্যবস্থা করে দেয়, সবাইকে অনেক অনেক টাকা দেয়। সবাই আফিয়া পরীকে ধন্যবাদ জানায় আর অনেক অনেক দোয়া করে। এরপর থেকে আফিয়া পরী অনেক ভালো একজন পরী হয়ে যায়। সে আর কখনোই অহংকার করে না। সে তার বার্থডে গরিব লোকেদের সাথে মানায়। এইভাবেই একজন অহংকারী পরী একজন ভালো পরীতে বদলে যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে পৃথিবীর সকল সুখ অন্যের উপকারের মধ্যেই আছে। তাই আমাদের উচিত সবার সাথে ভালো ব্যবহার করা এবং যথাসম্ভব সবার উপকার করা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।